তো গাইস, এটা হলো তাহেরপুরের বিদ্যুৎ বাহিনী ক্লাবের দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজা থিম। তো প্রথমে বলে দিই, এখানকার থিম হচ্ছে চারধাম। এবং আমি ব্যাকগ্রাউন্ড থেকে মানে ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি মিউজিক চলছিল, সে কারণে আমি ব্যাকগ্রাউন্ডটার আওয়াজগুলো সব রিমুভ করে দিয়েছি, না হলে পরে চ্যানেলে স্ট্রাইক আসতে পারতো, মানে কপিরাইট। তো দেখতে পাচ্ছ এখানে এখানে কিন্তু আমি গিয়েছিলাম চতুর্থীর দিনকে, কিন্তু এখানে চতুর্থীর দিনকেও প্রচণ্ড ভিড় ছিল। তো মানে ভেতরে গিয়ে দেখুন, তোমরা দেখতে পারবে। এখানে সাইডে নামও দেওয়া রয়েছে গঙ্গোত্রী। এখানে এটা হচ্ছে মা গঙ্গোত্রী। তোমরা যারা তাহেরপুর আসোনি অবশ্যই তাহেরপুর এসো। তাহেরপুরে অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে, বিশেষ করে অগ্নিশিখা। তোমরা আসলে পরে অগ্নিশিখা দেখাটা ভুলো না। এবারকার দু হাজার পঁচিশ সালে সমস্ত ক্লাবই বাদকুল্লাকে টেক্কা দিতে পারে, মানে তাহেরপুর বাদকুল্লাকে টেক্কা দেবে। তো দেখতে পাচ্ছ এটা হলো কেদারনাথ। আর এখানে কিন্তু প্রচুর লাইট জ্বলছিল, মানে ডিজে লাইট যেগুলো হয়, প্রচুর লাইট জ্বলছিল, সেই কারণেই মানে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো, মানে ঠিকমতো কোয়ালিটিটা পাওয়া যায়নি। তো কী করা যাবে বলো, আর কী করবো। তো এবারটা এখানে চলে আসলাম, এবারটা এখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। সিঁড়িতে নেমে সিঁড়িতে নামার পরে তোমরা ভিতরে দেখতেই পাচ্ছ যে ভিতরে কত লোকজন রয়েছে। আমি গিয়েছিলাম চতুর্থ দিনকেই, এখানে কিন্তু প্রচুর ভিড় হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভিতরটা কি সুন্দর সাজিয়েছে। দেখতে পাচ্ছ আমাদের মা দুর্গাকে কি সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো তোমরা।